এটা হলো কঙ্গো জঙ্গল, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জঙ্গল। আমাদের এই পৃথিবীতে অনেক বড় বড় জঙ্গল রয়েছে যেখানে বিশাল আকারের প্রাণীরা বসবাস করত। আফ্রিকা মহাদেশের মধ্যে এমনই একটি রহস্যময় ঘন জঙ্গল রয়েছে যেটা কঙ্গো রেইনফরেস্ট নামে পরিচিত। কঙ্গো দেশের সঙ্গে জড়িত এই জঙ্গল পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জঙ্গল। এই জঙ্গলটা এত বড় যে এর ভিতরে ইউনাইটেড কিংডমের মতো 22টা দেশকে রাখা যাবে। এর টোটাল এরিয়া 37 লক্ষ স্কোয়ার কিলোমিটার। কিন্তু এই জঙ্গলটা সাইজে যতটা বড় তার থেকে বেশি ভয়ঙ্কর, রহস্য দ্বারা পরিপূর্ণ। এই জঙ্গলে এমন কিছু রয়েছে যেখানে পর্যন্ত মানুষ পা রাখতে পারেনি। এমনকি এখানকার আদিবাসীরাও এই জঙ্গলের ভিতরে যেতে ভয় পায়। কঙ্গো শুধুমাত্র মানচিত্রে একটি জায়গা নয়, পুরো দেশটাই অদ্ভুত এক আজব রহস্য দ্বারা ঘেরা। আজকের ভিডিওতে এমনই কিছু কথা বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সবাই জানি পৃথিবীর সব থেকে বড় সাপ ছিল টাইটানোবোয়া, যেটা 49 ফিট পর্যন্ত লম্বা হতে পারত, যাদের ওজন প্রায় 1140 কেজি মনে করা হয়। 6 মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে এদের অস্তিত্ব ছিল সর্বপ্রথম কলম্বিয়াতে। এদের জীবাশ্ম পাওয়া যায়, কিন্তু যদি বলি টাইটানোবোয়া এখনো লুপ্ত হয়নি, বরং আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। সালে রামি ভ্যান লাইট একজন বেলজিয়াম এয়ারফোর্স কর্নেল, সে তার একটি মিশন সম্পূর্ণ করে হেলিকপ্টারে করে ক্যাম্পের দিকে ফিরছিল। এই সময় তার হেলিকপ্টারটি কঙ্গোর কাটাঙ্গা রিজনের ওপর ছিল। সে ওপর থেকে হঠাৎ জঙ্গলের মাঝে কিছু একটা বস্তুকে নাড়াচাড়া করতে দেখতে পায়। ভ্যান্ডার একজন অভিজ্ঞ পাইলট ছিল, তাই সে ওপর থেকে নিচে থাকা বস্তুর সাইজকে ভালোভাবে বুঝতে পারল। এই আজব প্রাণীটিকে দেখার জন্য ল্যাডার সাথী কৌতূহল বেড়ে যায়, আর তারা এই আজব জিনিসটিকে দেখতে তাদের হেলিকপ্টারটিকে নিচের দিকে নামায়। কিন্তু নিচে আসার পর যা দেখার জন্য তারা কখনো প্রস্তুত ছিল না। তারা দেখে জঙ্গলের মাঝে একটা বিশাল বড় সাপ পড়ে আছে, যার দৈর্ঘ্য 50 ফিট, আর এই সাপটির মাথাটা ছিল 3 ফিট লম্বা আর 2 ফিট চওড়া। এই সাপটির বডিটা ডার্ক ব্রাউন আর গ্রিন কালারের, পেটটা ছিল সাদা কালারের। রিম ভ্যান এই সাপটিকে দেখে হতবাক হয়ে যায়। এর অর্থ সাপটি এবারে অ্যাটাক করবে ভ্যান্ডার, আর তার সাথে বিপদের আগাম সংকেত বুঝতে পেরে ঠিক করে এখান থেকে তাদের পালিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু তারা ফিরে আসার পূর্বেই বেশ কিছু ফটো ক্যাপচার করে বেস ক্যাম্পে ফেরে। আসার পর যখন ভ্যান লিয়াডার এই সাপের ঘটনাটি এক্সপার্টদের কাছে বর্ণনা করে, প্রথমে কেউ তার কথা বিশ্বাস করতে পারছিল না, কিন্তু যখন এক্সপার্টরা ফটো দেখে তারা আশ্চর্য হয়ে যায়। এই ঘটনার পর এক্সপার্টরা লোকাল টাইপারদের সঙ্গে কঙ্গো জঙ্গলের এই স্থানটিতে অনেক অনুসন্ধান চালায়, কিন্তু তারা 50 ফিট সাইজের সাপের কোনো সন্ধান পায়নি। এক্সপার্টদের মতে সম্ভবত এটা হয়তো কোনো আফ্রিকান রক পাইথন হবে, যারা 25 ফিট পর্যন্ত লম্বা হতে পারত। বর্তমানে পৃথিবীতে সবথেকে বড় সাপ হলো গ্রিন অ্যানাকন্ডা, যারা প্রায় 30 থেকে 35 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। ভ্যান লিয়েডার দ্বারা ক্যাপচার করা এই সাপটি লেন্থ প্রায় 50 ফিট। তাহলে ভাবুন কঙ্গো জঙ্গল কতটা ভয়ঙ্কর। দেশের অধিকাংশ মানুষ দরিদ্রতার মধ্যে বসবাস করে। এই দেশের এমন করুণ দশা বহুদিন ধরেই চলে আসছে। ঊনবিংশ শতাব্দীর দিকে এই দেশটি বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপেন ব্যক্তিগত উপনিবেশ পরিণত হয়। তার শাসনের সময় এখানে মানুষদের নৃশংসভাবে শোষণ করা হতো। সেই সময় এই দেশে তখন প্রচুর রাবার হারভেস্ট করা হতো, আর সমস্ত পরিশ্রম কঙ্গোবাসীদের দিয়ে বলপূর্বক করানো হতো, কিন্তু তাদের কোনো বেতন দেওয়া হতো না। 1909 সালে দ্বিতীয় লিওপেন মৃত্যুর পর প্রায় আজ 100 বছর পেরিয়ে গেছে, কিন্তু তারপরেও কঙ্গোবাসীদের ভাগ্য এখনও অপরিবর্তিত রয়ে গেছে। বর্তমানে এখন কঙ্গোতে কোবাল্ট মাইনিংয়ের কাজ খুবই জনপ্রিয়। কোবাল্ট এক ধরনের ধাতু, স্মার্টফোন আর ইলেকট্রিক গাড়ির ব্যাটারির একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে ব্যবহৃত হয়। কঙ্গোতে প্রচুর পরিমাণে রয়েছে। 2022 সালে বিশ্বব্যাপী কোবাল্ট উৎপাদন হয়েছিল 1,66,000 টন, কিন্তু 1,11,000 টন কেবল কঙ্গোতেই মাইনিং করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, কোবাল্ট মাইনিংয়ের সময় প্রফিট কেবল বিদেশি মাইনিং কোম্পানির কাছেই যায়, অথচ কঙ্গোবাসী যারা কঠোর পরিশ্রম করে মাইনিংয়ের কাজ করে তারা কেবল অল্প পরিমাণের মজুরি পায়। কোবাল্ট খুবই বিষাক্ত উপাদান, তারপরেও জীবনের রিস্ক নিয়ে কোনো সেফটি ইকুইপমেন্ট ছাড়া এখানে বৃদ্ধ থেকে শুরু করে ছোট ছোট বাচ্চারা মাইনিংয়ের কাজ করে। এদেরকে কেউ ফোর্স করে কাজ করাতো না, কিন্তু এখানকার বেকারত্বের হার অনেক বেশি, তাই বাধ্য হয়ে তারা অল্প বেতনের জন্য তাদের স্বাস্থ্যের ঝুঁকি নেয়। টেরাসর ছিল উড়ন্ত সরীসৃপ প্রাণী, যারা ট্রাইসিক যুগের শেষের দিকে আমাদের পৃথিবীতে বাস করত। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে জার্মানির কাভারিয়া থেকে টেরাসাসের জীবাশ্মকে আবিষ্কার করা হয়েছিল। মনে করা হয় 66 মিলিয়ন বছর পূর্বে এদের বিলুপ্ত হয়ে গেছিল। যদি বলি এখনও এদের কিছু প্রজাতি জীবিত রয়েছে। এখানে স্থানীয় বাসিন্দারা মাঝে মধ্যে গল্প বলে থাকে যে জলাভূমি বা নদীর ধারে মাঝে মধ্যে তারা একটি অদ্ভুত পাখিকে দেখতে পায়, যাদের শরীর টিকটিকির মতো, কিন্তু এদের ডানাগুলি বাদুড়ের মতো। এই প্রাণীটি লেজুরের ওপর আক্রমণ করে।
আর স্থানীয় প্রাণীদের হত্যা করে। এখানে স্থানীয় ট্রাইবাররা একটি দানবটিকে কঙ্গোমাতো নামে চেনে। গোটা বিশ্বে কঙ্গোমাত সম্পর্কে প্রথম জানতে পারে প্রায় 1923 সালে। 1923 সালে ফাঙ্ক হিউম মেলান একটি বই পাবলিশ করে যার নাম ইন which bound Africa. এই বইটি পাবলিশ করার পূর্বে ফাঙ্ক উত্তর কঙ্গোর দিকে অভিযান করার সময় এখানে স্থানীয় মানুষের সঙ্গে বন্ধুত্বের মতো মিশে যায়। তাকে এখানে স্থানীয় ট্রাইবাররা কঙ্গোমাত দানবের গল্পের সঙ্গে পরিচয় করার মেলোডি একজন জিওলজিস্ট ছিল। এই কারণে এই অজানা প্রাকৃতিক সম্পর্কে আরও ডিটেলসে জানার আগ্রহ বাড়ে। তিনি ডিফারেন্ট রিজনে গিয়ে স্থানীয় জনগণের এই প্রাণীটির বৈশিষ্ট্য সম্পর্কে জিজ্ঞাসা করে, আর আশ্চর্যজনকভাবে তারা সবাই সেম প্রাণীটি বর্ণনা করে। তার মাঝে মাঝে একটি উড়ন্ত শরীফের মতো পাখিকে আকাশে উঠতে দেখা যায়। ডানা কমপক্ষে 2 মিটার দূরত্ব পর্যন্ত প্রসারিত। অসংখ্য লোকের থেকে ইন্টারভিউ নেওয়ার পর মিলান শিওর হয় তারা সবাই এই প্রাণীটিকে বর্ণনা দিচ্ছে যেটা 66 মিলিয়ন বছর পূর্বে বিলুপ্ত হয়ে গিয়েছিল। 1900 দশকের গোড়ার দিকে কিছু ইউরোপিয়ান কঙ্গোতে অভিযান করার সময় নিং নামের একটি ছোট্ট টাইবারের কাছ থেকে একটি শক্তিশালী অস্ত্রের সন্ধান পায়। এই অস্ত্রটির নাম ইঙ্গুল। সোয়ার প্রাচীনকালে কিছু ড্রয়িং দেখে তারা বুঝতে পারে এই এঙ্গুলি তলোয়ারটি তারা বন্দীদের মৃত্যুদণ্ড দেওয়ার জন্য ব্যবহার করত। স্থানীয় ভাষায় ইনগুলির অর্থ হলো জাল্লাদের তলোয়ার। এই তলোয়ারটি সমগ্র কঙ্গো অঞ্চল জুড়েই খুব পরিচিত, আর এটা ছিল ক্ষমতা আর একটি প্রতীক। এই তলোয়ারটি প্রায় 25 ইঞ্চি লম্বা ছিল, আর এর মাথাটা দেখতে কাস্তের মতো, আর নিচের প্রান্তে ধারালো করাতের মতো দাঁত রয়েছে। কিন্তু এই তলোয়ারটি একটি কালো ইতিহাস রয়েছে যা আজও কঙ্গোবাসীদের ভেদ করে। আসলে কঙ্গো দেশের এই নিগ্রো ট্রাইবাররা নরখাদক হিসাবে পরিচিত ছিল। তারা তলোয়ারটিকে শুধুমাত্র বিশেষ অনুষ্ঠানের জন্যই ব্যবহার করত। কেবল এই তলোয়ারটি দিয়ে তারা বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করত না, কাছাকাছি অন্যান্য উপজাতিদের বন্দি বানিয়ে খাবারের জন্য এই তলোয়ারটিকে দিয়ে তারা শিকার করতে বেরোতো। বর্তমানে এই উপজাতি কঙ্গোতে দেখা যায়, তবে তারা নরম অংশ খাওয়ার চর্চাকে বন্ধ করে দিয়েছে। 1858 সালে বেলজিয়ামের শাসনের পর থেকে নিগ্রো ট্রাইবাররা এই প্রথাকে নিষিদ্ধ করে দেয়। তবে তাদের পুরাতন আচরণকে অব্যাহত রাখতে অনুষ্ঠানের জন্য মানুষের পরিবর্তে এখন তারা ছাগলের ব্যবহার করে। তারা ছাগলকে পবিত্র বলে মনে করে।
বলি দিয়ে বাটিতে ভর্তি করে রক্ত খেয়ে নেয়। বহু বছর ধরে আফ্রিকা বিশ্বের বিভিন্ন দেশের এক্সপ্লোরের আকর্ষণ আসছে। Italy writer, films maker of adventure প্রেমী ইটালীয় গ্যান্টি তাদের মধ্যে একজন। 1927 সালে অ্যাটিলিও মেডিকেল ট্রিটমেন্টের জন্য মিশরে আসে। এখানে আসার পর আফ্রিকার প্রতি মুগ্ধ হয়ে ওঠে। তারা আফ্রিকার সংস্কৃতিকে জানার প্রতি ছোট থেকে আগ্রহ ছিল। সে কঙ্গোর প্রাকৃতিক পরিবেশে আর এখানে আদিবাসীদের কালচারকে অধ্যয়ন করতে বেশ কিছুদিন আফ্রিকাতে কাটিয়ে দেয়। এখানে সে লোকাল ট্রাইবালদের সঙ্গে নিয়ে ডকুমেন্টারি ফিল্ম বানানো শুরু করে দেয়। কঙ্গোতে সময় কাটানোর সময় তিন প্রায় এখন থেকে 40,000 মতো ফটো ক্যাপচার করেন তিনি। এখানে ট্রাইবালদের বিভিন্ন সেলিব্রেশনের অংশ নিতেন আর লোকাল ট্রাইবালদের সঙ্গে হান্টিং করতে বেরোতেন। আর একটি বিখ্যাত ছবি ছিল যাতে দেখা যায় যে গরিলাদের শিকার করে তার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে। ট্রাইবালদের সঙ্গে ভালো সম্পর্কে গড়ে তোলা একেবারে তা এখানে কিছু ট্রাইবালদের জানায় কঙ্গোতে একটি ভয়ানক গুহা রয়েছে আর সেখানে এক অশুভ আত্মা বসবাস করে, আর এই গুহার ভিতরে যে যায় সে আর ফেরে না। এই গুহাটির নাম কাঙ্গেনে কেপ। কঙ্গো ভাষায় কাঙ্গেনে অর্থ বেদনাদায়ক মৃত্যু। লোকাল ট্রাইবালদের মুখ থেকে এইসব গল্পগুলি দ্বারা আকৃষ্ট হয়ে সে ঠিক করে এই কুখ্যাত কাঙ্গেনে গুহাটির ভিতরে প্রবেশ করবে। অ্যাটিলিও একটি বড় টিমকে সঙ্গে নিয়ে এই গুহাটির ভিতরে প্রবেশ করা শুরু করে। যখন সে গুহার ভিতরে প্রবেশ করে, এর ভিতর থেকে যে বাজে গন্ধ বা স্মেল থাকে, তার কিছুটা ভিতরে গিয়ে যাওয়ার পরে সে এক ভয়ঙ্কর দৃশ্য সাক্ষী হয়। গুহার ভিতরে অসংখ্য মানুষের হাড়কঙ্কাল দেখতে পায়, যেন কেউ গণহত্যা করে এখানে ফেলে দিয়েছে, এই গুহার ভিতর দাফন করে দিয়েছে। এখানে লোক শক্তি অনুযায়ী গুহার ভিতর থাকা অশুভ আত্মা মানুষকে চুরি করে এখানে নিয়ে চলে আসতো আর তাদেরকে এই গুহার ভিতরে হত্যা করে দিত। তবে অ্যাটিলিও গবেষণা করে জানতে পারে যে কোনো এক সময় এখানে লোকাল মানুষদের মৃতদেহকে সমাহিত করত। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট।